হ্যালো ফ্রেন্ডস, তো দেখো সকাল সকাল আমি ঘুম থেকে উঠে পড়েছি, উঠেই ছাদে চলে এসেছি, কারণ এটা আমার সারাদিনের মেন কাজ বলে মনে হয়। সকালে যদি কেচে নিতে পারি, জামাকাপড় ধুয়ে দিতে পারি, তো সারাদিন মনে হয় কি একটু ফ্রি থাকছি, মানে আর কাচার ঝামেলাটা থাকে না। তো ছেলে স্কুল ড্রেস কেচেছিলাম, আমাদের জামা কাপড়ও কিছু ছিল, তো স্কুল ড্রেসে উজালা দিয়ে এলাম, কারণ দিলে রঙটা খুব ভালো লাগে। তো কাচাকুচো শেষ হয়ে গেছিলো, ওই জামাকাপড় শুকানোর জন্য মেলে দিচ্ছি। তো রোদটা দেখো কত মিষ্টি, খুবই ভালো রোদ ছিল। তারপরে মেঘ হতে শুরু হলো, বৃষ্টি হলো। তো চলো নিচে চলো, নিচের কাজ করি। তো আমি ওই রুমটা গুছিয়ে নিলাম, আর একটা রুম ওটাও গুছিয়ে নিলাম। এই রুমটা কেউ থাকে না, ছেলে পড়াশোনা করে এই রুমটাতে, তো এটা স্টাডি রুম হিসাবেও হয়। তো দেখো ডাইনিং সব কিছুই মানে আমি গুছিয়ে নিলাম। সকালবেলা গুছিয়ে নিলে খুব ভালো লাগে। আর কিচেন রুমটাও গুছিয়ে নিলাম, ওটা রাতে পরিষ্কার করে রাখি, তবুও সকালে গুছিয়ে নিলে মানে মনে হয় কি ভালো লাগে। সকালের কাজ পরিষ্কার করে করে নিলে সারাদিন টুকিটাকি গোছাতে হয়, বেশি গোছাতে হয় না। দেন আমি চা করলাম, একটু চা খেয়ে নিলাম, কারণ আজ স্যাটারডে তো ওর জন্যে। অন্য দিন হলে আর এইভাবে আস্তে সুস্তে হয় না। ছেলের স্কুলের টিফিন বানাতেই মানে সকালে খুব তাড়াতাড়ি লাগে, হ্যাঁ, তো ওর জন্যে মানে চাটা আরামসে আজকে খেয়েছিলাম। আর তো তারপরে চা খাওয়ার পরে দুপুরের রান্নার জন্য প্রস্তুতি নিলাম। তো সবজি কেটে নিলাম, দেখো দেখতে থাকো আমার সাথে। দেন ভাত বসিয়ে দিয়েছি, পনিরগুলো ছোটো ছোটো কেটে নিয়েছি। তারপরে দেখো আমার দুপুরের মেনুতে কি কি ছিল। সিম্পল পনির, মানে পনিরের তরকারি ছিল, আর কলা ভাজা ছিল, আর উচ্ছে দিয়ে ডাল ছিল। তো এগুলো হচ্ছে দুপুরের মেনু।
গুড ইভিনিং ফ্রেন্ডস। তো দেখো বিকাল হয়ে গেছে, আমি ছাদে এসেছি জামা কাপড় তুলতে। তো আজকে অনেকবার মেঘ হয়েছিল, বারবার জামা কাপড় তুলেছি আর দিয়েছি, এই করেই দিনটা গেল। তো এখন আকাশটা দেখো কেমন, এখন কত পরিষ্কার আকাশটা, আর সারাদিন মেঘ বৃষ্টি এই করেছে, পুরো ক্লিন, খুব সুন্দর লাগছে এখন। আর সারাদিন মেঘ হয়েছে, জামা কাপড় শুকাতেই দেয়নি, তো জামা কাপড়গুলো তো শুকাতে হবে, তো এই জন্যে বারে বার দিয়েছি আর তুলেছি।
তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। ততক্ষণে বাই বাই।